আর আশিক হুজুর আইলে কইব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, একবার সোজা ভাই। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার বাবার বন্ধুরা, এ মোহাম্মদ মান্নান মিয়া দিব, মুসাব্বা গেছে মাবুদ মোহাম্মদ জসিম মিয়া দিব 2000 টাকা। এই আমার মাবুদ, এই 2000 টাকা কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ করে দাও। নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। নবী আমার এশকেরি দিবানা, তোমরা জানো না, নবী আমার এশকেরি দিবানা। আজিমাবাদ না চিনলে মোবাইল নাম্বার রাখেন, ধরতে সুবিধা হইব। ওই আমার আল্লাহ, আমরার মন তো মদিনায় যাইতে চায়। মারা গো, এই আমার আজিমাবাদের মা, দুনিয়ার ঝামেলা বন্ধ হইছে।
হাজী আব্দুল হক 2000।
হাজী মোহাম্মদ আব্দুল হক তিনি দিবেন 2000 টাকা, হাতগুন্ডা বাড়ি।
হাতন্ডা।
আল্লাহ গো, আজিমাবাদের মাহফিল আতগুন্ডাতে আগুন লাগিয়ে গেছে। আল্লাহ তুমি তার ডান হাতে জান্নাতের টিকিট দিয়া দিও। নবী আমার এশকেরি দিবানা, তোমরা জানো না, নবী আমার এশকেরি দিবানা। ওই বাবার একটা নাম কি? মোহাম্মদ আব্দুল কালাম, আব্দুল সালাম মুসাব্বা লাগছে। হ্যাঁ, তো এটা আবু সিফান শুরু করতে দিব। নাম কি?
আব্দুল সালাম।
আব্দুল সালাম। বাড়ি কই? আজিমাবাদ নিবাসী, সোনারঘাট, আজিমাবাদ। আব্দুল সালাম আগামী বছর মাহফিলের জন্য 5000 টাকা কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গোনা মাফ করে দাও। আল্লাহ গো, আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে গোনা আমিন।
আমিন আমিন।
মনে বড় আব্দুল সালামের মেয়ের জামাই, জামাই শাহিনুরের জামাই, শাহিনুর আব্দুল সালামের মেয়ের জামাই, তিনি দিলেন 5-2-3 হাজার টাকা। কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ করে দাও, নবী না দেখাইয়া মরণ দিও না, জোরে গন আমি।
আমিন।
মনে বড় আশা ছিল যাব মাদি মুখওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মুখওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা। আল্লাহর ঘর মসজিদের জন্য নবীর মহব্বতে 10,000 টাকা দেয়। মাশাআল্লাহ, আয়ারল্যান্ড প্রবাসী জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান জুয়েল সাহেব দিলেন 10,000 টাকা। জোরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে কোন আমিন। আর একটা লোক দেন 10,000 টাকা আসেন রে বাজান, আর কে দিবেন 10,000 টাকা? আল্লাহর ঘর মসজিদের জন্য 10,000 টাকা দেওয়ার মতো আর কেউ আসেনি রে বাবা, কে দিবেন 10,000 টাকা? বন্ধুরে, ও বাবা, এই মসজিদের দান কোনোদিন বিফলে যাবে না রে বাবা। একদিন দেখবেন সব আমল নামা স্তব্ধ হইয়া যাবে, এই দানগুলো নেকি হইয়া রবের সামনে দাঁড়াইয়া যাবে। একবার জবানটা খুলে দেন 10,000 টাকা, 10,000। নিজের ঘরের জন্য, নিজের ঘরের জন্য কত বিল্ডিং করলেন, কিন্তু আল্লাহর ঘরের জন্য 10 জনে মিললে মসজিদটা বানান। একটা লোকে হাত তুলনা কোন 10,000 টাকা দিব, কেডা দিব? আসেনি রে বাবা। এই তাহিরি বলে নবীর পাগল হলে, এই পাগলে বলে নবীর আই পড়ছে মাশাআল্লাহ। জালাল মিয়া, ও জালাল মিয়া, আহাই দগত বাবা মালদার ভাটি। আল্লাহ বাবা জালাল মিয়া নগদ দিয়া দিছে 10,000। জিকির হইতো না আজকে ইনশাল্লাহ, একটু 5 মিনিট কালেকশন করে লাগে, প্রথম থেকে গুতাইতাছে, হইতো নি জিকির। মোহাম্মদ জালাল মিয়া দিলে 10,000 টাকা নগদ, জোরে করে মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না গো, বলুন আমিন। আরেকজন দেন 10,000। এই এই বেটা, এই যাইলে যাইবা, টাকা দিয়া যাইবা।
আরেকজন দেন নগদ, যাও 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 নিয়ে আসো, অসুবিধা কি? নগদ যারা দে নিয়ে আসেন, যান ভিতরে ঢুকেন না, মহিলা প্যান্ডেলও যান। 20,000 হয়েছে মসজিদের জন্য, 50,000 টাকা মিলে তাহলে কম না তো। আরেকজন দেন 10,000, আর একজন দেন 10,000, কে দিবেন 10? কয়ও এত লোক নিয়ে দোয়া পাওয়াটাও ভাগ্যের ব্যাপার। যাক 10 বেশি চাইলেছি। আরেকজন দেন হুজুর 5,000 টাকা দিব, পাক পাঞ্জাতের মহব্বতে 5,000।
মধুমিয়া সব এখানে আছেন, তারা একটু চাই না।
আমাদের আজিমুল্লাহ সাহেবের বিয়াই মধুমুল্লাহ কি নাই এনো?
মধুমিয়া সব আছেন মনে হয়,
মধুমিয়া সাহেব নাই? গেছে গা নাকি? মধুমিয়া সাহেব গেছে গা? কই আছেন বুঝলাম, লোকটা তো আওয়ার পরে শুনতাছি নামটা, কিন্তু কাম তুই না। গেছে গা নাকি?
বিশিষ্ট শিল্পপতি মনে হয়।
হা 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 হা, ও একবারে জাগা মতো বইছে মাশাল্লাহ। নারে তাকবীর। বাজিও কিছু কইও না, কিছু কয়েন যদি দেন ইনশাল্লাহ। কই
আমাদের আবু নায়েম হালিম আমার বন্ধু,
আবু নায়েম হালিম সাহেব চেয়ারম্যান পদপ্রার্থী, তিনি দিলেন 3,000 টাকা নগদ, 2,000 টাকা পরে দিয়ে দিবেন 5,000 টাকা।
3000 টাকা নগদ দিয়েছিল, 2000 টাকা পরে দিবেন।
যেন কোনো মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করে মা বাবার গুনাহ মাফ করে দেন। নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে কোন আমিন। আমরা মধুমিয়া সব কিছু দিবনি? হ্যাঁ, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ মধুমিয়া সাহেব তিনি দিলেন 10,000 টাকা, আপনার মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করে হায়াতে বরকত দিয়া দেন। মায়ের কুল বাবার কুল সবার ডান হাতে জান্নাতের মুখ, জান্নাতের টিকিট দিয়েন, জোরে কোন আমিন। আর জোরে জোরে কোন আমিন। যাক মসজিদে যা তুলছি কত? 40,000। আর 10,000 চললে কত কেটা কইছে? 5,000 কয়জন? ও 10,000 তিনজন। তাহলে 5,000 যদি 35,000 না, তাহলে 50,000 মিলাই লই গে। নাইলে এটা কেমন যেন লাগে, বেখাপ্পা বেখাপ্পা লাগে। অন্তত পক্ষে 5,000 একজন দেন, দিয়ে 40 মিলাই দেন। আর একজন দেন 5,000 টাকা, কে দিবেন? হাত তোলেন। বাজার আমি মূলত কালেকশনের বক্তা না, কিন্তু আমি কালেকশন পারি না, এরপর মানুষ মায়া করে দেয় আর কি। আরেকজন দেন বাজান 5,000 টাকা, কইও বাজান টাকা পয়সায় শান্তি মিলে না রে, শান্তি কোথায় পাই? একটা লোক দিলেন না 5,000 টাকা, 40,000 মিলাই দেই ইনশাল্লাহ।
আর একজন দেন 5,000। এই 40,000 টাকা হলে মোটামুটি একটা কাজ করান যাইব। দেন কে দিবেন 5,000? আর একজন দেন 5,000। আরে বাবা, মন শক্ত, ফাত্তর সে তারও শক্ত। আর একজন দেন 5,000। নাই, যাক তাহলে এটা রাখলাম। এই মাহফিলটা সামনে হইতো নি। প্যান্ডেলটা কত কতটা কিনছে? 1300। বলে 1300 বলে হাওয়া লোক খরচ কি লেগে 1300 বাজান।
এদিকে 35 হয়েছে।
প্যান্ডেলটা করতে লাগছে 10,000। একটা লোক দেন হুজুর প্যান্ডেল বাবদ আমি দেবো 2,000, হাত তোলেন। আগামীতে প্যান্ডেল বাবদ দিবেন 2,000, মোট 5 জন লাগবে, 5 দোকানে 10। একজন দেন 2,000, বিসমিল্লাহ। একজন প্রথম টাকাটা দেন, মাহফিলের জন্য দিবেন 2,000 টাকা। মোহাম্মদ হ্যাঁ মান্নান যদি শুরু করুন।
জসিম।
এটা হলো আরেকটা পার্ট। মোহাম্মদ মান্নান মিয়া দিব, মুসাব্বালা গেছে মাবদ মোহাম্মদ জসিম মিয়া দিব 2,000 টাকা। এই আমার মাবুদ জি, এই 2,000 টাকা কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ কইরা দাও। নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। নবী আমার এশকেরি দিবানা, তোমরা জানো না, নবী আমার এশকেরি দিবানা। আর একজন দেন বাবা 2,000 টাকা রে বাবা। আর কে দিবেন 2,000 টাকা? মোহাম্মদ নুরুল হক মিয়া, তিনি দিবেন 2,000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো মাবুদ, আল্লাহ কোটি টাকার মালিক বানায়া দিও। নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ কবরে নবী, হাসরে নবী, মিজানে নবীর শাফায়াত নসিব কইরা দিও।
সুবহানাল্লাহ।
নুরুল হক মিয়ার বাড়ি কই? আজিমাবাদ। না চিনলে মোবাইল নাম্বার রাখেন, ধরতে সুবিধা হইব। ওই আমার আল্লাহ, আমরার মন তো মদিনায় যাইতে চায়। মারা এই আমার আজিমাবাদের মা, দুনিয়ার ঝামেলা বন্ধ হইছে।
হাজী আব্দুল হক 2000।
হাজী মোহাম্মদ আব্দুল হক তিনি দিবেন 2000 টাকা হাতগুন্ডা বাড়ি।
হাতন্ডা।
আল্লাহ গো, আজিমাবাদের মাহফিল আতগুন্ডাতে আগুন লাগিয়ে গেছে। আল্লাহ তুমি তার ডান হাতে জান্নাতের টিকিট দিয়া দিও। নবী আমার এশকেরি দিবানা, তোমরা জানো না, নবী আমার এশকেরি দিবানা। ওই বাবার একটা নাম কি? মোহাম্মদ আব্দুল কালাম, আব্দুল সালাম মুসাব্বা লাগছে। হ্যাঁ, তো এটা আবু সুফিয়ান শুরু করতে দিব। নাম কি?
আব্দুল সালাম।
আব্দুল সালাম। বাড়ি কই? আজিমাবাদ নিবাসী, সোনারঘাট, আজিমাবাদ আব্দুল সালাম আগামী বছর মাহফিলের জন্য 5000 টাকা কবুল করো, মঞ্জুর করো। মা বাবার গোনা মাফ করে দাও আল্লাহ গো।
আমিন।
আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে গোনা আমিন।
আমিন।
মনে বড় আব্দুল সালামের মেয়ের জামাই, জামাই শাহিনুরের জামাই, শাহিনুর আব্দুল সালামের মেয়ের জামাই, তিনি দিলেন 5, 2, 3 হাজার টাকা কবুল করো, মঞ্জুর করো। মা বাবার গুনাহ মাফ করে দাও। নবী না দেখাইয়া মরণ দিও না, জোরে গন আমি।
আমিন।
মনে বড় আশা ছিল যাব মাদি মুখওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। মুখওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল বোমায়। পিছনের ভাইরা উঁচু কণ্ঠে বলুন, রসুল চাই কি চাই না? দরকার আছে কি না? আরো জোরে জোরে বলো। 10,000। মোহাম্মদ আজমান মিয়া, বাড়ি কোথায়? আসিমাবাদের আজমান মিয়া, তিনি দিলেন 3,000 টাকা কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ করে দেবো। জোরে জোরে বলুন আমিন। আমার মৌতের নিদান কালে থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুনকার নকির আসিয়া সমাল করবেন বসায়া, দিও নবী গো পর্দা উঠাইয়া, করিব সালাম কদম দরিয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। পিছনের ভাইরা উঁচু কণ্ঠে বলো, বকুল ভাইয়ের থেকে কিছু টাকা চাই কি চাই না? বলতে দেরি, দিতে দেরি নাই। আমার ভাই বকুল ভাই তিনি দিয়েছেন, আমার ভাই নাজমুল ইসলাম, অ্যাডভোকেট নাজমুল ইসলাম বকুল ভাই তিনি দিয়েছেন 5000 টাকা নগদ। জোরে বলেন মারহাবা। মুখওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদি। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন। মা বাবা গুনাহ মাফ করে দিন। আল্লাহ মেহেরবানি করে শহীদ আবুল হোসেন আকল ভাই দুনিয়া ছেড়ে তিনি চলে গিয়েছেন, আল্লাহ তাকে শাহাদাতের মর্যাদা দান করে আল্লাহ গো তার রক্তের ফোঁটার বদলতে আল্লাহ আপনি আমাদের সবাইকে নাজাতের দরিয়া বানাই দেন। বলুন আমিন। আরো জোরে বলো আমিন। রসুল চাই কি চাই না? আর লাগবে না, আর লাগবে না। দিল নিব না। আগে দিলেন না কেন রাগ করেছি বাবা, আর পারতাম না, তারা মারিস না মারে। আমি 9টা মাইক সাইডে দেওয়ার কথা, আজকে এখন 11টা বাজতেছে, এটা কিন্তু সাধারণ কথা না কিন্তু। মোহাম্মদ ফজলুল হক চন্দনা, আরেকটা আল আকসা সুন্নি সংগঠন আর ফজলুল হক দুইজনে মিললাম 2000 2000 4000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মা বাবার গুনাহ মাফ করে দাও, নবী না দেখাইয়া মরণের ডাক দাও না, জোরে গোনা আমিন। আরো জোরে। আর আশিক হুজুর আইলে কইব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার সোজা ভাই, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আমার বাবারা বন্ধুরা, এ মাইক প্যান্ডেলটা হইছে নি, মাইকটা হইছে নি, পোস্টার হইছে, মাইক না 10,000 না টাকা মাইক মাহফিলের জন্য কত উঠছে? প্রায় 20,000 উপর উঠছে। কত উঠছে? টাকা কোনা তো ওই দেখ বাইক গেছে, ওই দেখ ওই দেখ গেছে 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 গেছে, হ্যাঁ আরে গেছে হ্যাঁ গেছে হ্যাঁ গেছে, হ্যাঁ স্বাস্থ্য করতে পারিছে। এ পাগলা তাড়াতাড়ি কত হইছে কও, গনা তো কত? ওই যে মাহফিলের জন্য 26,000।
ঘন্টা দেন।
আর হুজুর ফান্ডা খায় লোক দে।
রাপটা আছে মেইনটা বুঝলে।
ওই যে 20,000 উপরে কইছিলাম না, মাহফিলের জন্য হয়েছে 21,000। কিরে বাবা, এই প্যান্ডেলটা 10,000 না? মাইকটা কত? আরে কত তো ঠিক করছে, মাইকটা কত? 7,000। তাহলে পোস্টার 3,000, মোট কি 20,000 হয়েছে না? প্যাকেজ শেষ না? আর আপনার কাছে কিছু লোক আসবে, নগদ যা পারেন তা দেন। এই যাও যাও, সব নগদ নিয়ে আসো, যাও দ্রুত। সবাই দিবেন, কেউ না করবেন না। আমরা নবীর পাগলের জন্য মনে আনন্দ আছে সব সময়। নবীর প্রেমে দিব সাঁতার, নবীর প্রেমে দিব সাঁতার, ইমানের সাগরে গুলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে, গুলাম যেন নেন গো নবী আপনারই দরবারে। নবী প্রেমে দিব সাঁতার, নবী প্রেমে দিব সাঁতার, রহমতের সাগর, গুলামে জেনে নেন গো নবী আপনারই দরবারে, গুলাম জেনে নেন গো নবী আপনারই দরবারে। ঠিক না? সবাই দেন, সবাই দেন, কেউ বাদ দেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটা মহব্বতে জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। আমার মনের কত দিন বাকি আমি জানিলাম না।